আহা
আমার নেতা যদি মধু ঢালতে পারে তাহলে আমার শিশি পাততে সমস্যা কি?
ওইসব শিশি পাতি টিশি পাতি নেতা
আলী, তোর কত বড় সাহস, তুই শিশি পাতিক মারিছিস?
ভাই, আমাকে তো মারি ফেলে দিল।
নিজে বাঁচলে বাপের না। শোন মদন, আমি যে এলাকার একটা এত বড় নেতা, এত বড় হেডাম, এর তো সবগুলা জানতে হবি। তুই কতদূর কি করলু?
হ ভাই, সব ঠিক আছে, সব ঠিক আছে, খালি আপনি যাবেন, দেখবেন কি অবস্থা এলাকার।
মদন ফোনটা দে, আর চেয়ারটা নিয়ে যা একটু বসি।
এ নেন, এ নেন ভাই, এ নেন।
চেয়ারটা নিয়ে যা একটু বসি।
আহা, আমি পারি না।
উঠেন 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 ভাই, উঠেন।
তুইও যে কি করিস না, একটু দেখে শুনে বসাবি না?
ভুল হয়ে গেছে ভাই।
দেখি এলাকার কি অবস্থা। এই মদন, ওটা কে? ওকে একটু ডেকে নিয়ে আসো তো।
এই শোন শোন শোন, এদিকে এদিকে শুনে।
এ মদন, আমি
হ্যাঁ তুই তুই আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় শোন।
তা বৎস, তোমার নাম কি? কি করো তুমি?
আমার নাম শিশিপাতি।
শিশিপাতি?
শিশিপাতি, ইয়া আবার কেমন নাম?
এই শালা, এই মানুষের নাম শিশিপাতি হয় রে শালা।
কে তোমার নেতার নাম যদি মধু ঢালি হয় তাহলে আমার নাম শিশির পাতি হইতে সমস্যা কি? তোমার নেতা যদি মধু ঢালতে পারে তাহলে আমার শিশি পাততে সমস্যা কি?
এই মদন, এই শিশিপাতি কি বলে? আমার নামে বদনাম করে। এই মদন, আমাকে ধরছি তো, আমি শিশিপাতিকে একটু দেখি।
ভাই আমি তো আপনি ধরিনি, করবো কি করে?
এ মধুর আলী, তুই আমারে মারবি মানে? গায়ে হাত তুলে দেখ, তোর মতন পাতি নেতা আমারে কি করবে রে?
এ মদন, তুই আমাকে ধরছিস নি কেন? নাহলে মারি তো দিবনি আমি।
আহা, আমি পারি।
এ মধু ঢালি, তুই আমার গায়ে হাত তুললু, তোর মতন পাতি নেতাকে আমি কি নেবো?
কি রে শিশি পাতি, তোর কি হয়েছে?
ওই মধুর আলী পাতি নেতা আমাকে মারিছে।
কি এত বড় সাহস, ওই মধুর আলী তোকে মারিছে? সত্য দেখি।
শুন মদন, ওইসব শিশিপাতি টিশিপাতি পাতি নেতা চলবি নি, পাকা লোক লাগবি।
ভাই ভাই ওদিক দেখছেন, ভাব তো সেই ঘোলা। ভাই ওখানে কে, ওখানে কি করছেন, ভয় পেলেন নাকি?
না, আমি ভয় পা লোক, তুইও যে কি বলিস, মুখ তে লাগ শুনে কেন আমি।
এই মধুর আলী, তোর কত বড় সাহস, তুই শিশি পাতিক মারিছিস? তোর কোথায় থাকলে আমার সামনে আ।
ভাই আপনি চলেন তো, শালার দেখে আসি।
ওই শালা, শিশি নেতা কারো নাম হয় না।
ভাই, ও ভাই, আপনি কোথায় ভাই? আমাকে তো মারি ফেলে দিল ভাই।
ভাব তো খারাপ, পলাতে আমাকে নিজে বাঁচলে বাপের নাম।